গল্পের ক্যানভাস ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। চ্যানেলটিতে আমাদের আজকের নিবেদন humayanahmed রচিত বৃষ্টি বিলাস। রিক্সা থেকে নেমেই শ্যামা দেখল বাসার বারান্দায় কাঠের চেয়ারে যেন বসে আছে। কাঠের চেয়ারের পিছনের একটা পা ভাঙা, চেয়ারটা দেওয়ালে হেলান না দিয়ে বসা যায় না, কিন্তু যে বসেছে সে চেয়ারটা বারান্দার মাঝামাঝি এনেই বসেছে, একটু অসাবধান হলেই উল্টে পড়বে। আমার বুক ধুকধুক করতে লাগলো। যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট ঘটবে, এটা মাথায় থাকলেই টেনশন হয়। আমার সমস্যা হচ্ছে সামান্য টেনশনেই তার বুক ধুকধুক করে, গলা শুকিয়ে যায়, একসময় মনে হয় হাত পা শক্ত হয়ে আসছে। নিশ্চয়ই হার্টের কোনো অসুখ। যত দিন যাচ্ছে তার অসুখটা তত বাড়ছে। আগে এত সামান্যতে বুক ধুকধুক করতো না, এখন করে। গত সপ্তাহে কলেজ থেকে ফেরার পথে সে দেখল কে যেন ঠিক রাস্তার মাঝখানে একটা ডাব ফেলে রেখেছে। বুক ধুকধুক করা শুরু করলো। এই বুঝি অ্যাক্সিডেন্ট হলো। ডাবের সঙ্গে ধাক্কা লেগে উল্টে পড়ল রিক্সা। রিক্সার যাত্রী ছিটকে পড়ল সিট থেকে। আর সঙ্গে সঙ্গে পেছন থেকে একটা ট্রাক এসে তার উপর দিয়ে চলে গেল। দৃশ্যটা আমার চোখের সামনে স্পষ্ট দেখল। হাত পা হয়ে গেল শক্ত, নড়ার ক্ষমতা নেই। অ্যাক্সিডেন্ট না হওয়া পর্যন্ত সে নড়তে পারবে না। উচিত রাস্তায় নেমে ডাবটা সরিয়ে দেওয়া। সেটাও সম্ভব না। 20 বছর বয়সী রূপবতী একটি তরুণী রাস্তার ময়লা পরিষ্কার করছে, এই দৃশ্য মজাদার। চারিদিকে লোক জমে যাবে, সবাই তার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকবে। তাদের দৃষ্টিতে পরিষ্কার লেখা থাকবে ব্রেইন নষ্ট মেয়ে। ডাবটা সরিয়ে যখন বাসার দিকে রওনা হবে তখন তার পিছনে পিছনে কয়েকজন রওনা হবে মজা দেখার জন্যে। ব্রেন নষ্ট মেয়ে নতুন আর কি করে সেটা দেখার কৌতূহলই পিছনে পিছনে যাওয়া। পাগল মেয়ের পিছনে হাঁটা যায়, তাতে কেউ দোষ ধরে না। ভাঙা চেয়ারটায় বসে আছেন আমার বাবা আব্দুর রহমান। তিনি মালিবাগ অগ্রণী ব্যাংকের ক্যাশিয়ার। সন্ধ্যা 7টার আগে কোনোদিনই বাসায় ফেরেন না। এখন বাজছে 3টা 10। অসময়ে বাবার বাসায় ফেরা, বারান্দায় বসে আছেন বলে শ্যামা দূর থেকে বাবাকে চিনতে পারেননি। তাছাড়া আমার বাসায় বাবা যতক্ষণ বাসায় থাকেন খালি গায়ে থাকেন, পরেছেন ইস্ত্রি করা পাঞ্জাবি।
আমার বাবার মুখে হাসি হাসি, দেখে মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যে আনন্দময় কিছু ঘটবে। প্রতীক্ষায় চেয়ারে বসে তিনি পা দোলাচ্ছেন। আমার বাবার দিকে তাকিয়ে আতঙ্কিত গলায় বলল, বাবা, এই চেয়ারটার পিছনের পা ভাঙা, তুমি উল্টে পড়বে। আব্দুর রহমান আনন্দিত গলায় বললেন, হ্যাঁ ঠিক করেছি, এটা পেরেক মেরে দিয়েছি। কলেজ ছুটি, ঘেমে টেমে কি হয়েছিস, যা ঘরে গিয়ে গোসল কর, আর তোর মাকে বল আমাকে একটা পান দিতে। মা ঘরে ঢুকল। আমার মা সুলতানা মেয়েকে দেখেই বললেন, এত দেরি করলি কেন? মা বিরক্তি হয়ে বলল, দেরি কোথায় দেখলে, 2টার সময় কলেজ ছুটি হয়েছে, এখন বাজে 2টা 20। যা গোসল করতে যা, বাথরুমে পানি সাবান তোয়ালে দেওয়া আছে। খিদায় মারা যাচ্ছি, ভাত দাও। বাবা পান চাচ্ছে। বাবা আজ এত সকালে সকালে অফিস থেকে ফিরল কেন? সুলতানা হাসি মুখে বললেন, অফিসের কয়েকজন কলিগ আসবে, বিকালে চা খাবে। দাঁড়িয়ে আছিস কেন, গোসলে যা। মা শীতল গলায় বলল, ঘটনা কি বলো তো মা, আমাকে গোসল করানোর জন্য এত ব্যস্ত হয়ে গেছো কেন? সুলতানা হড়বড় করে বললেন, কোনো ঘটনায় না। ঘটনা আবার কি, বাবার কয়েকজন বন্ধু বিকালে চা খেতে আসবে। অফিসের বন্ধু বান্ধবরা চা খেতে আসতে পারে না? শ্যামা তীক্ষ্ণ গলায় বলল, চায়ের ট্রে নিয়ে তাদের সামনে সেজে গুজে আমাকে যেতে হবে তাই তো? ঘটনা এরকম কিনা সেটা বলো। সুলতানা চুপ করে রইল। শ্যামা বলল, ছেলে কি করে? বাবার অফিসে চাকরি করে, নতুন ঢুকেছে জুনিয়র অফিসে। বাহ ভালো তো, শ্বশুর জামাই এক অফিসে চাকরি করবে, দুপুরে টিফিন ক্যারিয়ার খুলে খাবার ভাগাভাগি করে খাবে, শ্বশুর জামাইকে সেদে খাওয়াবে, জামাই খাওয়া দাওয়া শেষ করে শ্বশুরের জন্য চমন বাহার দেওয়া নিয়ে আসবে। সুলতানা ফিক করে হেসে ফেললেন। মা কঠিন গলায় বলল, হাসবে না মা, আমার হাসি অসহ্য লাগে, আমি মরে গেলেও তা নিয়ে কারোর সামনে যাব না, এটা আমার শেষ কথা। আচ্ছা ঠিক আছে, না গেলে না যাবি, যা গোসল করতে যা। গোসল করে যে শাড়িটা পরবি সেটাও বাথরুমে আছে, বাবা কিনে এনেছে। বাবা যে কিনতে পারে তাই জানতাম না। গোসল করতেও যাব না, গা ঘামা অবস্থায় থাকবো। খিদে বেশি লেগেছে, আগে ভাত খেয়ে নিবি।
ভাত খাবো না, গেস্ট না আসা পর্যন্ত ছাদে দাঁড়িয়ে থাকবো। গায়ে আরও রোদ লাগাবো, রোদে গায়ের চামড়া জ্বালিয়ে ফেলবো। তোর যা ইচ্ছা করিস, একটু ঠান্ডা হ। লেবুর শরবত খাবি? গরম থেকে এসেছিস, লেবুর শরবত ভালো লাগবে। লেবুর শরবত খাবো না, বাবা পান চাচ্ছে, এখনও পান দিচ্ছ না কেন? আমার মার সামনে থেকে সরে গেল। ঢুকলো বাথরুমে। বাথরুমে গোসলের সরঞ্জাম সুন্দর করে সাজানো, বালতি ভর্তি পানি, নতুন একটা সাবান, কোনো মোড়ক খোলা হয়নি। সাবানের পাশে নতুন একটা টুথব্রাশ। বাথরুমে দড়িতে হালকা সবুজ রঙের তাঁতের শাড়ি ঝুলছে। এই শাড়িটা আমার বাবা আজ কিনে এনেছে। বাবার রুচি খুবই খারাপ, কোটের রং ছাড়া কোনো রং তার চোখে ধরে না, কিন্তু এই শাড়ির রংটা ভালো। মাথায় পানি ঢালতে ঢালতে আমার মনে হলো লাল কাচের চুড়ি থাকলে ভালো হতো। সবুজ শাড়ির সঙ্গে হাত ভর্তি চুড়ি খুব মানায়, সাদা শাড়ির সঙ্গে মানায় নীল চুড়ি। বাড়িতে পানির খুব টানাটানি, সাপ্লাইয়ের পানি ঝিরঝির করে 3-4 ঘন্টায় এসেই বন্ধ। জমা করে রাখা পানি খুব সাবধানে খরচ করতে হয়। পানি বেশি খরচ করলে তার দিকে সবাই এমনভাবে তাকায় যেন চোখের সামনে মূর্তিমান পানি খেকো শয়তান। আজ আমার সেই ভয় নেই, পুরো বালতি শেষ করলেও কেউ কিছু বলবে না। শামা মনের আনন্দে মাথায় পানি ঢালতে লাগলো। ঠান্ডা পানিতে এত আরাম লাগছে, আমার ধারণা গায়ে প্রচুর পানি ঢাললে শুধু যে শরীরের নোংরা দূর হয় তা না, মনের ময়লাও খানিকটা হলেও ধুয়ে চলে যায়। এই জন্যেই মন ভালো থাকে। যে ছেলেটা তাকে দেখতে আসবে তাদের বাড়িতে প্রচুর পানি আছে তো? সবচেয়ে ভালো হয় যদি বাড়ির বাথটাব থাকে। গরমের সময় বাথটাব ভর্তি পানি ব্যবহার করবে। বরফের দোকান থেকে 4-5 কেজি বরফ এনে গুঁড়ো করে বাথটবে ছেড়ে দেবে। কয়েকটা টাটকা গোলাপ কিনে গোলাপের পাপড়ি পানিতে ছেড়ে দিয়ে সে ডুবে থাকবে। হাতের কাছে টিপটে চা থাকবে, মাঝে মাঝে চায়ে চুমুক দেবে। ক্যাসেট প্লেয়ারে গান বাজতে পারে। নিশ্চয়ই বাথরুমে গান শুনতে ভালো লাগবে। অনেক মানুষই বাথরুমে ঢুকে দরজা বন্ধ করেই গান ধরে। ভালো না লাগলে নিশ্চয়ই ধরতো না। সুলতানা বাথরুমের দরজায় ধাক্কা দিলেন। অবাক হয়ে বললেন, শামা, ভাত তরকারি সব ঠান্ডা হয়ে যাচ্ছে, এতক্ষণে কি করছিস? শামা হালকা গলায় বলল, বালতির পানি সব শেষ হয়ে গেছে মা, আরও পানি লাগবে।
পানি কোথায় পাবো? বাড়িওয়ালা চাচার ঘর থেকে নাও। সারা গায়ে সাবান মেখে বসে আছি, পানি শেষ। আরেকটা কথা মা, যে ছেলেটা আমাকে দেখতে আসছে নাম কি? ছেলের নাম আতাউর। কি সর্বনাশ, আতাউর আবার মানুষের নাম হয়? নাম শুনলেই মনে হয় আতাউর সাহেব হা করে আছেন খেয়ে ফেলার জন্য। আতাউর না, আতাউর। আমা, তুই ইচ্ছা করে ফাজলামি করছিস, এইসব ঠিক না। পানি আনার ব্যবস্থা করো মা। আসল কথা বলতে ভুলে গেছি। মা শোনো, লাল চুড়ি আছে আমার ট্যাঙ্কিতে, অনেক জিনিস আছে, যে দেখো তো লাল চুড়ি আছে নাকি, আমি লাল চুড়ি পরব। সুলতানা আনন্দে নিঃশ্বাস ফেললেন। মেয়ে সহজভাবে কথা বলছে। তিনি কাজের মেয়েকে বালতি দিয়ে পানি আনতে পাঠালেন। মেয়েটা শখ মিটিয়ে গোসল করুক। মেয়েদের অতি তুচ্ছ শখও সঙ্গে সঙ্গে পূরণ করতে হয়। মেয়েরা মা বাবার সংসারে থাকে না, অন্য সংসারে চলে যায়। যে সংসারে যায় সেখানে সে হয়তো মুখ ফুটে শখের কথাটাও বলতে পারে না। অতিথিরা 5টার সময় উপস্থিত হলেন। তখন আমার চুল বাঁধা হচ্ছে। চুল বেঁধে দিচ্ছে আমার ছোট বোন এশা। এশা এবছর ক্লাস 10-এ উঠেছে। সে খুবই হাসি খুশি মেয়ে। গত 6 দিন ধরে কী কারণে যেন সে মুখ ভোতা করে আছে, কারোর সঙ্গেই কথাবার্তা বলছে না। এশার মুখ ভোতার রহস্য উদ্ধারের চেষ্টা কেউ করছে না, কারণ চেষ্টা করে কোনো লাভ নেই। এশা নিজে থেকে মুখ না খুললে কেউ তার মুখ খোলাতে পারবে না। লোকজন চলে এসেছে এই খবরটা দিল শ্যামার ছোট ভাই মন্টু। সে গত বছর এসএসসি পরীক্ষা দিয়েছিল। টাইফয়েড হয়ে যাবার কারণে পরীক্ষা শেষ করতে পারেনি। এবার আবারও দিচ্ছে। আগামী বুধবার থেকে তার পরীক্ষা শুরু। মন্টুর ধারণা এবারে পরীক্ষার মাঝখানে তার কোনো বড় অসুখ হবে, সে পরীক্ষা দিতে পারবে না। এরকম স্বপ্নও সে দেখে ফেলেছে। স্বপ্নে পরীক্ষার হল থেকে অ্যাম্বুলেন্সে করে তাকে সরাসরি হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালে ডাক্তাররা ছুটাছুটি শুরু করেন, কারণ তাকে রক্ত না দিলে সে মারা যাবে। আর রক্তর সঙ্গেই তার রক্ত মিলছে না। শেষে একজনের সঙ্গে রক্তের গ্রুপ মিলল। এই একজন তাদের স্কুলের হেড স্যার। তিনি রক্ত দিতে এসে তাকে দেখে প্রচণ্ড ধমক দিয়ে বললেন, রে, তুই এবছর পরীক্ষা দিচ্ছিস না, ফাজলামি করছিস? মন্টু এসে প্রায় ফিসফিস করে বলল, পা এসে গেছে, চারজন এসেছে। শ্যামা বিরক্ত গলায় বলল, চারজন এসেছে খুব ভালো কথা, ফিসফিস করছিস কেন? এর মধ্যে ফিসফিসের কি আছে? ট্যাক্সি করে এসেছে শুনে খুশি হলাম। ট্যাক্সি করেই তো আসবে, ঠেলাগাড়িতে করে তো আর আসবে না। নাকি তুই ভেবেছিলি ঠেলাগাড়ি করে আসবে? অনেক মিষ্টি এনেছে, 5 প্যাকেট। সামনে থেকে যা তো, কানের কাছে বিষ বিষ করবি না। কয় প্যাকেট মিষ্টি এনেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে গুনেছিস?
শুনেই তো লজ্জা লাগছে। মেহমানরা বসার ঘরে বসলেন। তাদেরকে চা নাস্তা এখনও দেওয়া হয়নি, আরও দুজন নাকি আসবেন, তাদের জন্য অপেক্ষা। মজার গল্প হচ্ছে, হাসি শোনা যাচ্ছে। শ্যামা সেজেগুজে অপেক্ষা করছে। চা নিয়ে যেতে বললেই সে ট্রে করে চা নিয়ে যাবে। এই উপলক্ষে বাড়িওয়ালার বাসা থেকে সুন্দর একটা ট্রে আনা হয়েছে। ছোট্ট একটা সমস্যা হয়েছে, এ ধরনের চায়ের কাপ আছে 6টা, চারজন গেস্ট আছেন, আরও দুজন আসবেন, 6টা কাপ হয়ে গেল। আব্দুর রহমান সাহেবকে চা দিতে হবে, তার জন্য একটা কাপ লাগবে। তা হয়তো শ্যামাকেও চা খেতে বলবেন, দুটা ভালো দরকার। সুলতানা খুব দুশ্চিন্তার মধ্যে আছেন। তিনি ঠিক করেছেন মেহমানদের কোনো বাইরের খাবার দেবেন না, সব খাবার ঘরে তৈরি হবে। তিনি কলিজার সিঙ্গাড়া বানানোর চেষ্টা করছেন। সিঙ্গাড়ার 3টা কোনা ঠিক মতো উঠছে না। সিঙ্গাড়া তিনি আগেও বানিয়েছেন, তখন ঠিকই কোনা উঠেছে, এখন কেন উঠছে না? বিয়েতে কোনো অলক্ষণ নেই তো? আজ সকালবেলা বেশ কয়েকবার তিনি এক শালিক দেখেছেন। শালিকের ব্যাপারটা অনেকেই বিশ্বাস করে না, তিনি খুব করেন। ছোটোবেলা থেকেই তিনি লক্ষ্য করেছেন, যতবার এক শালিক দেখেছেন ততবারই ঝামেলা হয়েছে। এশা এসে মাকে সাহায্য করার জন্য বসল। এশার মুখ আগের চেয়েও গম্ভীর, চোখ ফোলা ফোলা, মনে হয় কেঁদে কেটে এসেছে। এশার কি হয়েছে কে জানে? এমন চাপা মেয়ে, ভয়ঙ্কর কিছু ঘটে গেলেও সে মুখ খুলবে না। সুলতানা বললেন, কি সমস্যা হয়েছে দেখ না, সিঙ্গাড়ার কোনা উঠছে না। এশা বলল, এ ভালোই হলো, কোনা ওঠার দরকার নেই। দোকানের সিঙ্গাড়ার লোকজন কোনা খোঁজে, ঘরের সিঙ্গাড়াই খোঁজে না। সুলতানা বললেন, একটা খেয়ে দেখ। খেতে ইচ্ছা করছে না। তোর কি কোনো কারণে মন টন খারাপ? এক কথা 5 লক্ষ বার জিজ্ঞেস করলেও না তো মা, আমার মন খারাপ কিনা এটা তুমি কদিন 5 লক্ষ বারের বেশি জিজ্ঞেস করে ফেলেছ। সুলতানা ছোট নিঃশ্বাস ফেলে বললেন, শ্যামা কী করছে? বসে আছে। সাজার পর তাকে কেমন দেখাচ্ছে রে? পরীদের রানীর মতো লাগছে। সুলতানা তৃপ্তির হাসি হাসতে হাসতে বললেন, শ্যামাকে যেই দেখবে সেই পছন্দ করবে। মাঝে মাঝে ওর দিকে তাকালে বুকের ধাক্কার মতো লাগে। ভেবেই পায় না এত সুন্দর মেয়ে আমার পেটে জন্মেছিল কিভাবে। সে বলল, বা বেশি সুন্দর, বেশি সুন্দরকে মানুষ পছন্দ করে না। সুলতানা অবাক হয়ে বললেন, পছন্দ করবে না কেন? এশা উত্তর দিল না। সুলতানা বললেন, পছন্দ করবে না কেন বলো? কারণ জানিস না? কারণ জানি, কিন্তু বলতে ইচ্ছে করছে না। আসুন, তুমি আর বাবা তোমরা দুজনে কি আসলেই চাও যে ছেলেটা এসেছে তার সঙ্গে আপার বিয়ে হোক? বাবা চায়। তার ধারণা ছেলেটা খুবই ভালো, অসম্ভব ভদ্র, বিনয়ী, ফ্যামিলিও ভালো। ছেলের অবশ্যই বাবা নেই, কিছুদিন হলো মারা গেছে। আমার শ্বশুরের আদর পাবে না, তোরা তো জানিস না শ্বশুরের আদর বাপের আদরের চেয়েও বেশি হয়। আপা যেভাবে সাজগোজ করেছে, এভাবে সাজগোজ করে থাকলে ওরা আপাকে পছন্দ করবে না। আপার উচিত খুব খারাপ একটা শাড়ি পরে ওদের সামনে যাওয়া। ওকে কাজল, ঠোঁটে লিপস্টিক এইসব কিচ্ছু না। বলছিস তুই? কোনোরকম সাজগোজ ছাড়া আপা যখন ওদের সামনে দাঁড়াবে তারা বলবে, বাহ, কি সহজ সরল সাধারণ একটা মেয়ে। বউ হিসেবে সবাই সাধারণ মেয়েই খোঁজে। আপা ঠোঁটে লিপস্টিক, গালে পাউডার কোনো কিছুরই দরকার নেই। গোসল করে আপা যখন ভেজা চুলে বের হলো তখন তাকে যে সুন্দর লাগছিল লক্ষ্য করনি? সুলতানা অবাক হয়ে মেয়ের দিকে তাকালেন। তার কাছে খুব অদ্ভুত লাগছে, মনে হচ্ছে এই যেন সেদিন মেয়েটা ছোট্ট ছিল, সারা রাত ওয়া ওয়া করে কাঁদত, মুখে দুধ গুঁজে দিলেও কান্না থামত না। এসা বলল, মা, আপাকে সাধারণ ঘরে পরার একটা শাড়ি পরতে বলবে, বাবা আবার রাগ না করে, শখ করে একটা শাড়ি কিনে এনেছে। বাবা কিছু বুঝতে পারবে না, বাবা খুব টেনশন আছে তো, টেনশনের সময় মানুষ কিছু বুঝতে পারে না। বাবা ভালো মতো আপার দিকে তাকাবেই না। মেয়েরা যখন বড় হয়ে যায় তখন বাবারা মেয়েদের দিকে কখনো ভালো মতো তাকায় না। বাবাদের মনে হয় তাকাতে লজ্জা করে। সুলতানা ছোট মেয়ের কথা শুনে মুগ্ধ হয়ে গেলেন। এই মেয়েটার ভালো বুদ্ধি আছে। মেয়েটার বুদ্ধির খবর এই পরিবারে কেউ জানে না, শুধু তিনিই জানেন। এই নিয়ে তার দুশ্চিন্তাও আছে। মেয়েদের বেশি বুদ্ধি ভালো না, বেশি বুদ্ধির মেয়ে কখনো সুখী হয় না। সংসারে যে মেয়ের বুদ্ধি যত কম সে তত সুখী। শ্যামা খুব সহজ ভঙ্গিতেই চায়ের ট্রে নিয়ে ঢুকল। ধরেই নিয়েছিল ঘরের ঢোকা মাত্র সবাই একসঙ্গে তার দিকে তাকাবে এবং সঙ্গে সঙ্গে হাত পা শক্ত হয়ে যাবে। দেখা গেল সবাই তার দিকে তাকালো না। তাউর নামের ছেলেটা মাথা নিচু করেই বসেছিল। সে মাথাটা আরও খানিকটা নিচু করে ফেলল। শ্যামা তার দিকে এক ঝলক তাকালো। এক ঝলকে তার অনেকখানি দেখা হয়েছে। ছেলেটা ছায়ার কচু গাছের মতো ফর্সা, হাতের নীল নীল শিরাগুলো বের হয়ে আছে, অতিরিক্ত রোগা, ঘুমের সমস্যা মনে হয় আছে। চোখের নিচে কালি, বাম চোখের নিচে বেশি কালি, ডান চোখে কম। মাথায় অনেক চুল আছে। চেহারা ভালো, গোঁফ নেই, এটাও ভালো। পুরুষ মানুষের নাকের নিচে গোঁফ দেখলেই আমার গা শিরশির করে, মনে হয় ঘাপটি মেরে মাকড়সা বসে আছে। সাড়া দিলেই নাকের ফুটো দিয়ে ঢুকে। কালো আচকান পরা মুখ ভর্তি দাড়ি এক ভদ্রলোক শামার দিকে তাকিয়ে বললেন, এই যে মা, আমাদের জন্য চা নিয়ে এসেছো, কেমন আছো গো মা? শামা বলল, জি আমি ভালো আছি। বসো মা, তুমি আমার পাশে বসো। এমন সুন্দর কন্যা পাশে নিয়ে বসাও এক ভাগ্যের ব্যাপার। আচকান পরা ভদ্রলোক সরে গিয়ে শ্যামার জন্য জায়গা করে রাখলেন। শ্যামা সহজ গলায় বলল, আমি খাবারটা হাতে দিয়ে নিই, তারপর বসি। ঠিক আছে মা, ঠিক আছে। আগে আজ তারপর বসা, পর আলাপ। আর এই জগতে খাওয়ার চেয়ে বড় আজ তো কিছুই নেই। কি বলেন আপনারা? কেউ কিছু বলল না, শুধু আতাউর নামের ছেলেটা হাসতে লাগলো। আমার মনে মনে বলল, এই যে খাতাউর ভাইয়া, তার এই কাশি ঠান্ডার কাশি না, না যক্ষা টক্কা আছে। প্লেটে খাবার বাড়তে বাড়তে শামা ভাবল, খাবারের প্লেট সবার আগে যিনি মুরব্বীর হাতে দেওয়া দরকার, না করে সে যদি যক্ষা রোগী খাতাউর হাতে দেয় তাহলে কেমন হয়? যক্ষা রোগী নিশ্চয়ই ভাবছে, না তাকে প্রথম দেওয়া হবে, কাশি আরও বেড়ে যাবে। আজকান পরা মাওলানা বেশ ফটফট করছে। মাওলানার ফটফটানি কিছুক্ষণের জন্য হলেও কমবে। মাওলানা হয়তো মনে মনে বলবে, নাউজিবিল্লাহ, মেয়েটা তো মহা নির্লজ্জ, বলুক যার যা ইচ্ছা। শামা খাবারের প্লেট আতাউরের দিকে বাড়িয়ে দিয়ে খুবই স্বাভাবিক গলায় বলল, আপনার কি ঠান্ডা লেগেছে? তো কাশছেন কেন? শামা যা ভেবেছিল তাই হলো। আজকান পরা মাওলানা হকচকিয়ে গেলেন। শামার দিকে চোখ বড় বড় করে তাকাচ্ছিলেন। যক্ষা রোগীর কাশি কিছুক্ষণের জন্য হলেও থেমেছে। আমার বাবা অবাক হয়ে মেয়েটির দিকে তাকিয়ে আছেন।